ভারতের জনপ্রিয় অভিনেত্রী দিশা পাটানি হিন্দি সিনেমায় অভিনয়ের পাশাপাশি মডেল হিসেবেও রয়েছে তার খ্যাতি। ২০১৫ সালে পুরী জগন্নাথের পরিচালিত Lofaar সিনেমায় অভিনয়ের মাধ্যমে বি টাউনে অভিষেক হয় তার। এরপর একাধিক সিনেমায় সাফল্যের সঙ্গে কাজ করেন এ সুন্দরী। তবে এবার ভক্তদের চমকে দিয়ে হলিউডে পা রাখতে চলেছেন দিশা। সম্প্রতি হোলি গার্ডস নামক হলিউডের একটি ওয়েব সিরিজে কাজ করছেন দিশা পাটানি, যেখানে তিনি ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের অভিনেতা TyreseGibson ও হ্যারি গুডউইন্সের বিপরীতে অভিনয় করেছেন। বর্তমানে তারা মেক্সিকোর দুরাঙ্গোতে শুটিং করছেন। এরই মধ্যে সিরিজটির BehindTheScenes এর কিছু ছবি প্রকাশ পেয়েছে ইন্টারনেট দুনিয়ায়, যা মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে। ছবিটিতে দেখা যায় অভিনেতা অভিনেত্রী প্রাণবন্তভাবে ক্যামেরায় ধারণ করে তাদের অভিনয় প্রিভিউ করছেন। দিশার হলিউডের এ সিরিজটি তার কেরিয়ারের একটি বড় মাইলফলক হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে। পাশাপাশি তিনি welcome to the jungle সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যা জনপ্রিয় welcome ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তির সিনেমা। আহমেদ খান পরিচালিত এ চলচ্চিত্রটি মুক্তি পেতে চলেছে চলতি বছর।